Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আজ আপনাদেরকে এই ভিডিওতে জানাবো মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে হয়ে গেল আবার একই ঘটনা, মোবাইল নিয়ে চলে গেল পরীক্ষা দিতে। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার আগে এতটা কড়া নিরাপত্তা সত্ত্বেও আবারও পরীক্ষার হলে পাওয়া গেল ফোন স্টুডেন্টের সাথে। তো দেখা যাক এখানেতে কী হলো। তো এখানেতে আপনাদের আমি নিউজ এইটিন বাংলার চ্যানেলের মেন ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, তো আপনারা সরাসরি নিজেরাও এই ওয়েবসাইটটিতে এসে খবরটি দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে এই নিউজটির লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে যেটা জানানো হয়েছে, মিলল মোবাইল, সঙ্গে দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হলো। হ্যাঁ, দুজন পরীক্ষার্থীর পরীক্ষা সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়েছে। চলুন পুরো খবরটি আমরা জেনে নিই এবং আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো পুরো ভিডিও দেখার সাথে সাথে যদি এই খবরটি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবেন এবং এই ধরনের আরও লেটেস্ট খবরাখবর জানার জন্য অবশ্যই Educational Friend চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখানে খবরটি কি, উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনই বাতিল করা হলো দুই পরীক্ষার্থীর পরীক্ষা। অর্থাৎ এমন একজন নয় দুজন করেছিল, দুজন পরীক্ষার্থী দ্বিতীয় দিন অর্থাৎ আজ যে দ্বিতীয় পরীক্ষাটি ছিল দ্বিতীয় পরীক্ষাতে মোবাইল নিয়ে গেছিলো, তো তাদের পরীক্ষা সম্পূর্ণ ক্যান্সেল করে দেওয়া হয়েছে। পরীক্ষা চলাকালীন মোবাইল ব্যবহার করার জন্য বাতিল করা হলো তাদের পরীক্ষা। এখানে জানানো হয়েছে মাধ্যমিকের অঘটনের পর উচ্চ মাধ্যমিক নিরাপত্তা ব্যবস্থায় জোর দেওয়া হয়েছিল প্রথম থেকেই, তাও শেষ রক্ষা হলো না। উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনই বাতিল করা হলো দুই পরীক্ষার্থীর পরীক্ষা। পরীক্ষা চলাকালীন মোবাইল ব্যবহার করার জন্য বাতিল করা হলো পরীক্ষা। ভাঙড়ের স্কুলে পরীক্ষার সময় মোবাইল ব্যবহার করার সময় অভিযুক্ত ছাত্রকে হাতে নাতে ধরেন শিক্ষক এবং পরীক্ষা বাতিল করা হয় সেই অভিযুক্ত ছাত্রের। শ্যামবাজারের একটি স্কুলেও একই ঘটনা ঘটেছে। উচ্চ মাধ্যমিক চলাকালীন মোবাইল ব্যবহার করার আরও এক অভিযুক্তের পরীক্ষা বাতিল করা হয়। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা আট লক্ষ ষোলো হাজার দুশো তেতাল্লিশ জন এবং ছাত্রদের তুলনায় ছাত্রীর সংখ্যা তেষট্টি হাজার চারশো তেরো জন বেশি এবং মূল পরীক্ষা কেন্দ্র আছে সাতশো তেরোটি। এবছর মাধ্যমিকের অভিজ্ঞতা বেশ তিক্ত, কারণ মাধ্যমিকে প্রায় বেশিরভাগ দিনই হলে ফোন নিয়ে গেছিলো এবং প্রশ্ন ফাঁস হয়েছে পরীক্ষা চলাকালীন। তো বহু চেষ্টার পর মাধ্যমিকের প্রতিটি প্রশ্নে ফাঁস হয়ে যাওয়াও আটকানো যায়নি। একেবারে শেষের দিন এসে টনক নড়েছিল মধ্যশিক্ষা পর্ষদের। অনুভূতিপ্রবণ কেন্দ্রগুলিকে শেষ পরীক্ষার দিন বন্ধ ছিল নেট পরিষেবা। পরীক্ষা চলাকালীনই গ্রেপ্তার হয়েছিল ছজন অভিযুক্ত। এদের মধ্যে দুজন ছিল মাধ্যমিক পরীক্ষার্থী। মাধ্যমিক পুনরাবৃত্তি যাতে আর উচ্চ মাধ্যমিকে না হয় সেজন্যই এবার আরও কড়া পদক্ষেপ নিয়েছিল শিক্ষা দপ্তর। কোনো অবাঞ্ছিত ঘটনা রোধ করতে যা যা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেগুলি হলো: মোবাইল নিয়ে করা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, মোবাইল মিললে বাতিল রেজিস্ট্রেশন, প্রথম ঘন্টায় পরীক্ষার্থীদের শৌচাগারে যাওয়া নিষেধ, প্রতি ঘরে মোবাইল পর্যবেক্ষক সহ তিন পর্যবেক্ষক থাকবেন এবং শেষ তিরিশ মিনিট পরীক্ষার্থী বা শিক্ষক ভেন্যু ছাড়বেন না। ভেন্যুতে প্রশ্নপত্রের বড় প্যাকেট আসবে, ঘরে ছোট প্যাকেট সিল করে পাঠাতে হবে, বারকোডে ছোট প্যাকেটগুলিতে ট্র্যাক রাখবে সংসদ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরীক্ষা কেন্দ্রে থাকবে মোবাইল ডিটেক্টর। পরীক্ষার প্রথম দিন আগে আসতে বলা হয়েছে। পড়ুয়াদের নটার মধ্যে কেন্দ্রে আসতে বলা হয়েছে। তো এই নিয়মগুলি বোর্ড থেকে জানানো হয়েছিল, কিন্তু এর সত্ত্বেও আবারও তো আবারও দুজন মোবাইল নিয়ে গেছিলো এবং তাদের ধরার পরেই সঙ্গে সঙ্গে তাদের পরীক্ষা বাতিল করে দিয়েছে। তো এরপর প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে রিকোয়েস্ট, আপনারা কেউ ফোন নিয়ে যাবেন না, বা যদি আপনার চেনা পরিচিত কোনো বন্ধু নিয়ে যায় তাকেও মানা করবেন, কারণ একটা বছর কিন্তু আপনার পুরো লস হয়ে যেতে পারে যদি সেই ফোনটি নিয়ে আপনি ধরা পড়ে যান। কারণ এই বছর কিন্তু খুবই কড়াকড়িভাবে পরীক্ষাটাই করা হচ্ছে, কারণ মাধ্যমিকে অনেকজনই ধরা পড়েছে এবং ছয়জন অভিযুক্তকেও ধরা হয়েছে, যার মধ্যে দুজন পরীক্ষার্থী ছিল। তো আপনারা এমন করবেন না, আপনাদের একটা বছরের জন্য লস হতে পারে। তো এমন একদমই করবেন না, আপনারা যেমন পড়েছেন তেমনই পরীক্ষায় দেন, অবশ্যই খুব ভালো করে পরীক্ষা হবে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও একই ঘটনা ঘটলো এতটা নিরাপত্তার থাকার সত্ত্বেও। তাই কেউ প্লিজ ফোন নিয়ে যাবেন না, কারণ পরীক্ষা কেন্দ্রে ফোন ধরা পড়লে কিন্তু এবছর পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হবে। তো এখানে ভিডিওটি শেষ করলাম। পুরো ভিডিও দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন যাতে আর কেউ না এমন করে। এবং যদি Educational Friend চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম তার নোটিফিকেশানটা পৌঁছে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখবেন নতুন কোনো একটি টপিকের ওপর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, বাই।